দোতারা দিয়ে একটা সুর বাজাবো, যদি বলতে পারেন কোন গানের সুর তাহলে 100 টাকা করে উপহার আছে।
কাগজ দে দো পাঙ্খ লেলো।
কি গানের সুর এটা?
কাগজ দে দো পাঙ্খ লেলো।
100 টাকা জিতে গেছেন, তাহলে হয়ে যাবে একটা আপুর জন্য। কি গানের সুর? না হয় নাই, না না, নজরুল সঙ্গীত এটা।
আমারও তো ওইটাই মনে হলো, বাউলা কে বানায়।
আলগা করো গো খোপার বাঁধন, দিল বহে মেরা ফস গাই, দিল বহে মেরা ফস গাই। একটা মিস করছে না, আরেকটা মিস করা যাবে না কিন্তু।
খাঁচার ভেতর
তালি হয়ে যাবে একটা।
অচিন পাখি কেমনে আসে যায়।
তালি হয়ে যাবে আপুর জন্য একটা।
ধন্যবাদ।
কি গানের সুর?
করিয়া বন্দে মায়া লাগাইছে,
লাগাইছে।
ওরে
বন্দে মায়া লাগাইছে, পেরিতে শিখাইছে, মায়া লাগাইছে। Thank you, thank you.
আপনারা কি দুইজন ভাই বোন?
আমরা আসিয়া
ওরে
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তালি হয়ে যাবে আপুর জন্য একটা। আজকে কি করব, মানে আমরা প্যাকেট হয়ে যাব পুরা।
আপনারা হেরে যাবেন, ফতুর হয়ে যাবেন।
আপু বলতেছে আমরা নাকি আজকে ফুতুর হয়ে যাবো, দেখা যাক। জনপ্রিয় সিনেমার গান আপু, নায়ক নায়িকা দুজনই মারা যায় শেষে। ও
ঠিক আছে।
চলেন।
আপনি পারবেন? আপনি পারলে 500।
না না না।
ভাইয়া পারবে না, পারছি না।
পারছি না।
আয়ে মোহাম্মদ কামলেওয়ালা, আয়ে রে আমার বুকে আ। এই যে বাচ্চাদের জন্য আমার গিফট, এই যে আপু, এই যে, এই যে, এই যে তোমার জন্য, এই নাও, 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 নাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই তুমি কি বাচ্চা? আচ্ছা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমাদের সাথে গেমটা খেলে কেমন লাগলো আপু?
খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে।
পিন কমেন্টে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সবাই ঘুরি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেল ভিজিট করে নিয়মিত ভিডিও দেখুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।